বলতে এসেছে সিরাজ কলকাতা আক্রমণ করবে বলে ঠিক করেছে। এদিকে রবার্ট ক্লাইভ নামে একজন এসেছে, সে নাকি বাংলাকে আক্রমণ করবে। তাই ভবানী মা তোমাকে জানাতে এলাম, তুমি সাবধানে থেকো, চোখ কান্না খোলা রেখো। ভবানী তখন বলছে আমারও মনটা খুব ডাকছে, মা ভবানী কি তাহলে আমাকে কোনো বিপদের পূর্বাভাস দিচ্ছে? এদিকে রাঘব মালতীলতাকে বলছে তোমার যে সন্তান আছে পেটে সেটা যেন কোনোভাবেই পৃথিবীতে না আসে, তোমার যা চাই আমি তখন তাই দেবো। তখন সেখানে তারা সুন্দরী চলে আসে। রাঘব বলছে আমি যেখানে যেখানে যাব তোমাকে সেখানেই যেতে হবে। তারা সুন্দরী বলছে আপনিই তো বলেছিলেন যে এই মালতীলতার কাছে আপনি আর আসবেন না, ওর মুখটা দেখবেন না। মালতীলতা তখন বলছে এইটুকু মেয়ে নাক টিপলে দুধ বেরোবে, তার আবার বড় বড় কথা। তখন সেখানে সর্বমঙ্গলা এসে বলছে তুমি এখানে কি করছো বাছা? তারা সুন্দরী বলছে উনি ঘরে ছিলেন না, এখানে চলে এসেছিলেন। তখন সর্বমঙ্গলা বলছে ফুলশয্যার দিনও তুমি নিজের স্বামীকে ধরে রাখতে পারলে না। সর্বমঙ্গলা তখন তারাকে বলে ঘরে যেতে, তারপর বলছে আমি রাঘবকে পাঠাচ্ছি। তারা সুন্দরী ঘরে খুব কান্নাকাটি করছে। তখন ভবানী সেখানে গিয়েছে আর বলছে কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? তারা বলছে এবার মাকে সবসময় অপমান সহ্য করতে হবে। ভবানী সেখানে এসে বলছে জড়িয়ে ধরে তুমি কাঁদছো কেন? মা ভবানী বলেছে রাঘব বাবা জীবন কোথায়? তারা তখন বলছে মা ক্ষমতা জোরে সব যুদ্ধ জেতা যায় না, কেন করলে মা আমার সাথে এরকম? ভবানী বলছে কেন মা, কি করলাম? আমার জীবন কেন নষ্ট করলে তুমি? কেন তুমি ওই মেয়েটাকে এই বাড়িতে রেখে দিলে মহত্ব দেখাতে গিয়ে? ভবানী বলছে এই ছোট্ট মেয়েটা আজ আমাকে ভুল বুঝছে, মালতীলতাকে কি এই বাড়িতে রেখে আমি কোনো ভুল করেছি? কিন্তু ও তো আমার এক অসহায় প্রজাদের মধ্যেই একজন। তারা সুন্দরী তখন তার মাকে বলছে মা একটা কথা বলবো, মা হিসেবে রাখো, রাজরানী হিসেবে নয়, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ, এই ঘর থেকে তুমি বেরিয়ে যাও। ভবানী তখন কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলে ইন্দুবাবু বলছে কিরে বোন কাঁদছিস কেন, কি হয়েছে? ভবানী বলছে আজ আমার মেয়ে ভুল বুঝলো আমাকে। এদিকে রঘুরাজা বলেছে বাংলার অবস্থা ভালো নয়, আমার কোন দিকে যে চিন্তা করা উচিত বুঝতে পারছি না। ইন্দুবাবু তখন বলছে তুই বরঞ্চ রামপ্রসাদের সাথে দেখা কর, তিনিই তোর পথ দেখিয়ে দেবে, আর এই রাজমহলেও তিনি আসতে পারবে। ভবানী তারপর রামপ্রসাদকে ডাকে মহলে ভালো বুদ্ধি নেওয়ার জন্য। আগামী পর্বে দেখা যায় সত্য জানাই দেবীপ্রসাদ মুর্শিদাবাদের একজনের বাড়িতে গা ঢাকা দিয়ে আছে। এদিকে রামপ্রসাদকে মা ভবানী পথ দেখিয়েছে, সামনে ভবানীর অনেক বিপদ, মহাপ্রলয় হতে পারে।